ভুলে যেতাম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আমি কিন্তু মেলায় খাওয়া দাওয়া করে আমার খালামণি, আমার আম্মু, আমার বাবা, বোন মেলাতে গিয়েছিলাম। আমি পাহাড়ে উঠেছি, আমার বাবা, আমার বোন। দেখেন কত সুন্দর সুন্দর গাড়ি। এই যে আমরা কিন্তু মেলা থেকে, দেখেন কত সুন্দর গরু, দেখেন কত সুন্দর বাসা। আচ্ছা, এটা অনেক সুন্দর জায়গা। এটা হলো ঢাকা খিলক্ষেত। এটা অনেক সুন্দর জায়গা। আমাদের চ্যানেলটাতে সবাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে। আল্লাহ হাফেজ।
আমি মেলা থেকে তাল পাতার এক বাঁশি কিনে এনেছি। বাঁশি কই আগের মতো বাজে।